চুলাতে চুলাতে আগুন জ্বলতেছে, আমাদের সেই ডিভাইসটা কানেক্ট করা। এই অবস্থায় আমরা ইয়েটাকে পাইপটাকে কেটে দিব। বিসমিল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে আবার আপনাদের মাঝে নিয়ে আসলাম আরএফএল এর সেফটি গ্যাস রেগুলেটর। মানে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণ হওয়ার দিন শেষ। এই রেগুলেটরটার মাধ্যমে আপনার আপনার বাসা, বাড়ি, অফিস, আদালত এবং কি আপনার পরিবারকে আপনি সুরক্ষিত রাখতে পারবেন, এবং কি আপনার গ্যাসের সিলিন্ডারে কতটুকু গ্যাস আছে আপনি সেটা পরীক্ষা করতে পারবেন, এবং দোকানদারে আপনাকে গ্যাস কম দিচ্ছে কিনা সেটা আপনি এখানে মিটারের সাহায্যে দেখতে পারবেন। আপনার কোনো কারণে পাইপ লিক হয়ে গেলে আপনার অটোমেটিকলি গ্যাস সাপ্লাই বন্ধ হয়ে যাবে। আর কোনো কারণে কোনো দুর্ঘটনা থেকে আপনাকে সেফ রাখবে, সুরক্ষিত রাখবে। তো আজকে আমি প্রমাণ সহকারে আমি আপনাদেরকে লাইভে দেখাবো আপনার আমাদের এই ডিভাইসটা আসলে কাজ করে কিনা, সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তার আগে ভিডিওটা টানাটানি না করে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকুন, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অল বাটনে ক্লিক করুন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। এই যে আমি গ্যাস সিলিন্ডার পরীক্ষা করার জন্য, এই ডিভাইসটা পরীক্ষা করার জন্য সরাসরি এখন চুলাটার মধ্যে একটা ডিভাইস কানেক্ট করলাম। এই যে ডিভাইসটা কানেক্ট করলাম এবং তার সাথে গ্যাসের সিলিন্ডারটা নিয়ে নিলাম। এখানে সিলিন্ডারের মাঝে আমি এখন কানেক্ট করব এবং কি চুলাটা জ্বালাবো। আর এই জ্বালানো অবস্থায় আমি পাইপটাকে কেটে দিব, দেখি আমাদের কোনো দুর্ঘটনা ঘটে কিনা। আপনারা সঙ্গে থাকুন। এই ডিভাইসটা আমরা কিভাবে ফিটিং করব, সর্বপ্রথম এই যে দেখেন, এই যে আমাদের মিটারটার দিকে লক্ষ্য করেন, হলুদ কালারের মধ্যে আছে মিটারটা। তো আমরা এটাকে ফিটিং করার জন্য সর্বপ্রথম জাস্ট মুখে মুখে বসাবো, জোরে একটা নিচের দিকে প্রেসার ক্রিয়েট করব। প্রেসার ক্রিয়েট করার পর আমাদের ইয়েটা লক হয়ে গেছে। এবার আমরা জাস্ট এটা হচ্ছে গ্যাসের অন অফ এর সুইচ, আমরা এখন গ্যাসটাকে অন করে দিব। এই যে আমরা এখন গ্যাসটাকে রেগুলেটর দিয়ে খেয়াল করেন, গ্যাসটাকে জাস্ট অন করে দিচ্ছি। ঠিক আছে, আমরা গ্যাসটাকে অন করে দিলাম। আমাদের গ্যাস এখন ফুল দেখাচ্ছে। আমরা এই অবস্থায় এখন আমাদের চুলাটাকে আমরা চালাবো। এই যে আমরা এখন চুলাটাকে ফায়ারিং করব। বিসমিল্লাহ। এই যে আমাদের ফায়ারিং আগুনটা ধরলো। এই যে আমাদের চুলাতে আগুন জ্বলতেছে অলরেডি, আপনারা খেয়াল করেন চুলাতে আগুন জ্বলতেছে। এই অবস্থায় আমরা গ্যাসের পাইপটাকে কেটে দিব। এই অবস্থায় গ্যাসের পাইপ কেটে দিলে আমাদের কতটুকু কাজ করে আমরা এখন সেটা লাইভে সরাসরি দেখব। চুলাতে চুলাতে আগুন জ্বলতেছে, আমাদের সেই ডিভাইসটা কানেক্ট করা। এই অবস্থায় আমরা ইয়েটাকে পাইপটাকে কেটে দিব। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। এই যে এই যে পাইপটা কেটে দিলাম, আমাদের চুলাটা বন্ধ হয়ে গেছে। এই যে দেখেন কোনো গ্যাস বাইরে নেই, দেখেন খেয়াল করেন কোনো প্রকার গ্যাস বাইরে হয় কিনা, ঠিক আছে। এই যে একদম লাইভ, কোনো গ্যাস বাইর হয়, কোনো রকম গ্যাস বাইর হচ্ছে না। এই যে আমাদের গ্যাসের পাইপটা অন করা, এই যে গ্যাসের সুইচটা অন করা, এই যে ফুল ফুল ইয়ে চালু করা আছে এখনো, কিন্তু আমাদের এই যে দেখেন কোনো রকম গ্যাস বাইর হচ্ছে না, কোনো বুদবুদ কোনো গ্যাস বাইর হচ্ছে কিনা খেয়াল করেন, ঠিক আছে। এই যে তো আপনারা প্রমাণ সহকারে এখন আমি আপনাদেরকে দেখালাম। তো আপনারা বাসা বাড়ি এবং অফিস আদালত এবং আপনার পরিবারকে আপনারা সুরক্ষিত রাখার জন্য এই ডিভাইসটা আপনারা নিতে পারেন। এই ডিভাইসটা আপনি নিজে চাইলে সুইচটাকে এখান থেকে অফ করে রাখতে পারবেন, কি পরিমাণ গ্যাস আছে আপনি সেটা দেখতে পারবেন, এবং কি দোকানদারে আপনাকে গ্যাস কম দিচ্ছে কিনা সেটাও আপনি এটাকে পরীক্ষা করতে পারবেন। এবং আপনি কোনো কারণে পাইপ লিকেজ হয়ে বাস্ট হওয়ার থেকে বা বিস্ফোরণ হওয়া থেকে নিজের ফ্যামিলি এবং পুরো পরিবারকে সুরক্ষিত রাখতে পারবেন ইনশাআল্লাহ এই ডিভাইসটির মাধ্যমে। এই ডিভাইসটি হচ্ছে আরএফএল কোম্পানির একটা ডিভাইস। বাংলাদেশে ইতিমধ্যে অনেকগুলা কোম্পানি, চায়না কোম্পানির মাল ছিল, আছে, কিন্তু তার মাঝে সবচেয়ে সেরা হচ্ছে আরএফএল কোম্পানির এই যে এই ডিভাইসটা। এই ডিভাইসটা দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে। এই ডিভাইসটা দুই বছরের গ্যারান্টি দেওয়া আছে। যে কোনো প্রবলেম হোক, যদি কোনো কারণে ফুল ডিভাইস নষ্ট হয়ে যায়, নতুন ডিভাইস কোম্পানি থেকে আপনি রিপ্লেস পাবেন, ঠিক আছে। তো এই ডিভাইসটা আপনারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে দিই। তো আপনার প্রয়োজনে আমাদের নাম্বারে যে কল করতে পারেন। আমাদের নাম্বারটা হচ্ছে zero one eight two zero double two double six zero five. আমি আবার বলতেছি zero one eight two zero double two double six zero five. আপনারা এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে, যে কোনো একটা অ্যাড করে আমাদেরকে কল করুন এবং আপনার হাতের নাগালে আপনার এই সুরক্ষিত ডিভাইসটি আপনি নিয়ে নিন এবং আপনার বাসা বাড়ি পরিবার ফ্যামিলির সদস্য সবাইকে আপনি সুরক্ষিত রাখুন। ডিভাইসটা ব্যবহার করে নিজে সেফ থাকুন, পরিবারকে সেফ রাখুন। তো সবাই সুস্থতা কামনা করে ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।